আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, New Asia Express YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আসছি ভুইয়াপাড়া, লালপুর থানা, নাটোর জেলা। এখন আমরা আমের বাগানে যাচ্ছি আম দেখার জন্য। যদি ভালো হয়, ভালো মনে হয়, কিনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমের বাগানে যাচ্ছি। আমাদের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, তাহলে অসংখ্য ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা আমাদের ভিডিওটা ফলো রাখুন, সকল ভিডিও চলে যাবে আপনাদের কাছে। এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ভেন্ডি যেটাকে বলে।
পারবা না, আমার কাছে দাও।
আসলে খুব সুন্দর করে আম ধরে রয়েছে গাছের ভিতরে, কেউ ধরতেছে না আম। এটা অবশ্য বাগান না, বাগানের একটি সাইড। আমাদেরকে আম সরাসরি পেরে দিবে। আম বাগান দেখার আগে আমরা আমাদের সামনে পড়ে গেল ওলকচু গাছ, যেটা ওলকচু বলে, অনেক বড়, যেটা মাটির নিচে হয় আর পেটসালের মতো অনেক বড়, এটা গোড়াতে হয় আর ওলকচু। কচু গাছটা দেখলাম আর, কিন্তু ওলকচুটা দেখা যায় নাই, হয়তো ভিতরে আছে, মাটি খোদাই করলে দেখা যাবে, কিন্তু সেটা সুযোগ হবে না, কারণ এটা অন্যজনের। তাই এটা হচ্ছে ওলকচু গাছ। যারা ওলকচু গাছ দেখেননি তাদের জন্য এটা স্পেশাল হবে। ওলকচু গাছ পাতাগুলা এরকম, এটা কোনো গাছের পাতার সাথে মিলে না। ওলকচু গাছের পাতা এখানে মোটামুটি অনেক গাছ আছে, এখানেও আছে। ওলকচু গাছ বলে এটাকে। নিচে বড় বড় মাটির নিচে পেটসালের মতন হয় ওলকচু যেগুলো বলে। তো যারা কখনো গাছ দেখেন নাই, শুধু ওলকচু কিনে খেলেন, তাদের জন্য ভিডিওটা স্পেশাল হচ্ছে আর।